যখন মারা যাবেন, আপনার দেহটার জন্য মোটেও চিন্তা করবেন না। আত্মীয় স্বজন, প্রতিবেশী, চেনা জানা কেউ অথবা কোনো সমাজসেবী সংস্থার কেউ না কেউ এসে তাদের সাধ্য অনুযায়ী যা যা প্রয়োজন তা করবে। তারা গা থেকে আপনার প্রিয় জামাকাপড় খুলে নিয়ে মৃত শরীর ধৌত করবে, ধবধবে সাদা নতুন পোশাক পরিয়ে দেবে, তারপর আপনার যত্নে গড়া বাড়ি থেকে বের করে নতুন ঠিকানায় নিয়ে যাবে। অনেকেই শেষকৃত্য আসবে শেষ বিদায় জানাতে, কেউ কেউ আপনাকে দেয়া প্রতিশ্রুতি বাতিল করবে, এমনকি অন্ত্যেষ্টিক্রিয়ার না যাওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ কাজের অজুহাত দেখাবে। খুব পছন্দের জিনিসপত্র যেগুলো কখনো কাউকেই দিতে চাননি তা বিক্রি করে দেয়া হবে বা কাউকে দেওয়া হবে অথবা অযত্নে পড়ে থাকবে। বাসা, অফিসের চাবি, কাজের সরঞ্জাম, বই, জামা কাপড়, জুতা ইত্যাদি। এবং নিশ্চিত থাকুন, দুনিয়া আপনার জন্য কাঁদতে থাকবে না। অর্থনীতির চাকা আগের মতোই চলতে থাকবে। অফিসে আপনার চেয়ারে আরও বেশি যোগ্য, দক্ষতা সম্পন্ন কেউ জায়গা নেবে। বাড়িঘর, সম্পত্তি উত্তরাধিকারীদের হাতে যাবে। এবং ভাববেন না যে জীবনে ছোট বড় যা কিছু সম্পদ করেছেন তার জন্য দুনিয়ার কেউ আপনাকে খুব বেশি স্মরণ, মূল্যায়ন, প্রশ্ন কিংবা সমালোচনা করবে। যারা শুধু চেহারা দেখে চিনত তারা বলবে, লোকটা ভালোই ছিল। আন্তরিক বন্ধুরা কয়েক ঘন্টা বা কয়েকদিন কাঁদবে, তারপর তারাও একসময় আগের মতোই হাসি আনন্দে ফিরে যাবে। যেসব বন্ধু আপনাকে পার্টিতে টেনেছে তারাও দ্রুত ভুলে যাবে। গৃহপালিত পশু পাখি, এমনকি পোষা বিড়ালটাও তাদের নতুন মালিকের সাথে অভ্যস্ত হয়ে যাবে। অন্য কেউ এসে আপনার সোফায় বসবে, খাবার টেবিলে আপনার চেয়ারে বসে অন্যরাও খাওয়া দাওয়া করবে। কিছুদিনের জন্য আপনার ছবি দেওয়ালে ঝুলবে বা আসবাবের অংশ হয়ে থাকবে। তারপরে সম্ভবত সেগুলো ড্রয়ারে পুরনো মালামালের সাথে সংরক্ষণ করা হবে এবং তখন কেবল তাদের স্মৃতিতে বেঁচে থাকবো থাকবে তারা থাকবে যারা মন থেকে ভালোবাসত। বাড়িতে শোক কান্না এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, এভাবে শেষ হয়ে যাবে এক সময়। তারপরে শুধু স্মৃতিতেই যোগ হওয়া এবং তারও কিছুদিন পরে আমাকে নিয়ে সব গল্প শেষ। এটাই দুনিয়ার রীতি, এভাবেই দুনিয়া চলতে থাকবে। Thanks for watching.